আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো পাতা খেলার ভিডিও ছাড়ার পরে বেশ কিছুদিন ভিডিও ছাড়ছিলাম না, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো এই পাতা খেলার ভিডিও নিয়ে, পাতা খেলার মন্ত্র নিয়ে হাজার হাজার লোক, হাজার হাজার ভক্তবৃন্দ, শিষ্যবৃন্দ আমাকে ফোন দিচ্ছে, হ্যাঁ আমার সহকারীর কাছে ফোন দিচ্ছে যে আরও কিছু পাতা খেলার মন্ত্র দিন বা ভিডিও দিন। তো আজকে আপনাদেরকে এমন একটি পাতা খেলার ভিডিও দিব, এটি প্রয়োগ করলে পাতা গড়তে গড়তে অস্থির হয় আপনাদের মাঝে উপস্থিত হবে। হ্যাঁ, এটি আমার মুখের কথা নয়, এটি আমার ওস্তাদগণদের কথা এবং আমার নিজের পরীক্ষিত, আমার ওস্তাদগণদের পরীক্ষিত, আমার শিষ্যবিন্দুদের দ্বারাই পরীক্ষিত। তো আগে আপনাদেরকে বলবো, যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। পাশাপাশি আপনাদের সাথে অন্যরাও যেন শিখতে পারে, জানতে পারে। অনুমতির জন্য আপনাদের দশটি করে শেয়ার করে দিবেন এবং ডিসক্রিপশানে নাম বলতে ডিসক্রিপশান বলতেছি, কমেন্টের নাম এবং পিতামাতার নাম দিয়ে দিবেন, ইনশাআল্লাহ অনুমতি দিয়ে দিব। অবশ্যই দশটি শেয়ার দেবেন। আর যাদের প্রয়োজনীয় দরকার পাতা খেলার একশো একশো পরীক্ষিত মন্ত্র এবং সামগ্রী সুষ্ঠু হাদিয়া দিয়ে নিতে পারবেন, এরকম ব্যক্তি যারা আছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি নিজ হাতে আপনাদেরকে ডায়েরি তৈরি করে দিব, লিখে দিব এবং পাতা খেলার যাবতীয় সামগ্রী, আশা, তসবি সহ মালা, আপনার গামছা, আসন সমস্ত কিছু নিজে তৈরি করে সাজায় দিব। তো যারা নিতে পারবেন, যারা নেওয়ার মতো, যাদের প্রয়োজন, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটি আমি দিতে চাইছিলাম না, অনেক কয়জনকে দিয়েছি, তো তাদের রিকোয়েস্টে আমি বলতেছি তারা যখন পাবে অন্যরা কেন পাবে না, তাদেরকেও দিয়ে দিই। তো আপনাদের জন্য এই সুখবরটি, এর একটি নির্দিষ্ট হাদিয়া করা হয়েছে, আমার সহকারীর সঙ্গে কথাবার্তা বলবেন এবং আপনারা আসে এখানে পরীক্ষা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের চেম্বারের ঠিকানায় সরাসরি আসবেন, পরীক্ষা করবেন, যাচাই করবেন, দেখবেন, শুনবেন, নেবেন, কোনো প্রকার সমস্যা নাই। আজকের মন্ত্রটি আমি বলবো, মন্ত্রটি আপনারা শুনুন এবং মুখস্থ করুন এবং কাজ করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কারেন্টের মতো কাজ করবে। এগুলো পরীক্ষিত মন্ত্র, আমি কোনো ফাও মন্ত্র আপনাদেরকে দিই না। এই পাতা খেলার মন্ত্রটি একটি চমকপ্রদ এবং মারাত্মক মন্ত্র দিলাম। এটি একটি ত্রিশূল বাণের মন্ত্র। নিয়ম প্রণালী বিধি আমি আপনাদেরকে বিস্তারিত পরে বলবো, আগে মন্ত্রটি শুনুন। তো মন্ত্র বলার আগে আমার মুখের ফেসটা আমি সরাই নিব এরপর থেকে। তো এই মন্ত্রগুলো আমি চাচ্ছি না, এই জগৎটা আমি ছেড়ে দিয়ে এখন কোরআনিক এবং আধ্যাত্মিক ট্রিটমেন্ট দিচ্ছি। তো তারপরে আপনাদের রিকোয়েস্টের ক্ষেত্রে আমার দেওয়া। তো আপনারা মন্ত্রটি শুনুন, মুখস্থ করুন, তারপর নিয়ম প্রণালী বলতেছি।
মন্ত্রটি হলো, বিসমিল্লাহ বলে বান তুলে নিলাম হাতে, ত্রিশূল বান তিরিশ কোটি দেবতার করে হাই হাই, ত্রিশূল বান মারিলে পাতা পাঁচপাল্লয়, সোনার ছড়ি রূপার ছড়ি টান দিয়ে কাটানু পাতার বত্রিশ লাড়া হনুমানের দুরন্ত দড়ি, মোর বান যায় পাতার গায়ে পড়িস, যদি বান ফিরে দেশ তেত্রিশ কোটি দেবতার মাথা খাস। ইয়া আলী ইয়া আলী ইয়া আলী হু। মন্ত্রটি আপনাদের বোঝার ক্ষেত্রে আরও একবার পড়ে দিচ্ছি, আপনারা শুনুন। বিসমিল্লাহ বলে বান তুলে নিলাম হাতে তিরিশ, আপনারা ধীরে ধীরে বলি যাতে বুঝতে এবং শুনতে আপনাদের সুবিধা হয়। বিসমিল্লাহ বলে বান তুলে নিলাম হাতে, ত্রিশূল বান তিরিশ কোটি দেবতা করে হাই হাই, ত্রিশূল বান মারলে পাতা বাসপার নয়, সোনার ছড়ি রূপার ছড়ি টান দিয়ে কাটুনু পাতার বত্রিশ লারা, হনুমানের দুরন্ত দড়ি মোর বান যায় পাতার গায়ে পড়িস, যদি বান ফিরে দেশ তিরিশ কোটি দেবতার মাথা খাস। ইয়া আলী ইয়া আলী ইয়া আলী হু। তো এই বানটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন সে নিয়মে আপনাদেরকে বলতেছি। এটি প্রয়োগ করার সময় অবশ্যই অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকে যে রাশিকে নিয়ে আসবেন বা যে পাতাকে নিয়ে আসবেন তার নাম স্মরণ করতে হবে এবং এক মুষ্টি মাটির উপর প্রয়োগ করতে হবে এবং এটি তার উপরে ফেলে দিতে হবে। আর আমাদের কাছ থেকে যারা পরীক্ষিত ডায়েরি এবং সামগ্রী সংগ্রহ করবেন তাদের কোনো মন্ত্র সিদ্ধের প্রয়োজন হবে না, সরাসরি এখান থেকে অনুমতি দেওয়া হবে এবং সিদ্ধ করে খাতা অর্থাৎ ডায়েরি এবং যাবতীয় জিনিস সিদ্ধ করে আপনাদের হাতে তুলে দেওয়া হবে। এটি সিদ্ধ করার নিয়ম, রুদ্রাক্ষের মালায় জপ করতে হবে নির্জন স্থানে ধূপধুনা আগরবাতি জ্বালায়ে একশো আট বার পাঠ করে। অবশ্যই এটি হনুমানের মন্ত্র, হনুমানকে স্মরণ করে মন্ত্রটি পাঠ করতে হবে। এটি সনাতন ধর্মের একজন দেবতা দিয়ে এই মন্ত্রটি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের প্রয়োজন অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।